বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনার সাথে fishing fighter club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মিঠু ভাইয়ের কাছে। উনি নিচ্ছেন শেরপুর জেলা থেকে। উনি একটা ১৭০০ টাকা প্যাকেজ নিচ্ছেন। ১৭০০ টাকায় আমরা ৮ ফিট দিয়ে থাকি, কিন্তু উনি নেবেন ১০ ফিট, যার কারণে আরও ২০০ টাকা যোগ হচ্ছে। তো এখানে থাকবে সুতা ফাতা কল, সীসা ভাড়া সুইবেল, সব কিছু মিলে এই যে আমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ১৭০০ টাকা প্যাকেজ। কিন্তু এটার সাথে উনি ২ ফিট যোগ করছেন, এই জন্য এটা ১৯০০ টাকা টোটাল হয়েছে। ১৭০০ আর ২০০ হচ্ছে ১৯০০ টাকা টোটাল। উনি ১৯০০ টাকা পাঠিয়েছেন। আর যেহেতু উনি ঈদে পাঠিয়েছেন, তাই ঈদ অফার স্বরূপ আমরা কুরিয়ার চার্জটা ফ্রি করে দিয়েছি ঈদের জন্য। এটা শুধু ঈদের পরে এটা আর হবে না। এখানে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনাদের যদি কেউ এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং এইটা একটা স্ক্রিনশট তুলে আপনারা দিবেন। এটা আমাদের বেশ কয়েকটা কালার আছে। এটা আমাদের সবুজ আছে, কালো আছে, নীল আছে, হলুদ আছে, বেশ কিছু কালার আছে। সবসময় থাকে না আবার সব কালার। যেমন এখন উনি কালো চেয়েছিলেন, কালো নাই, তাই সিলভার কালারটা দিয়েছি, এটাও খুব ভালো। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন হচ্ছে মিরাজুল ইসলাম। উনি নিচ্ছেন পাবনা জেলা থেকে, আটগাড়িয়া থানা থেকে। উনি নিচ্ছেন একটা প্যাকেজ, এটা হচ্ছে ১২০০ টাকা প্যাকেজ। এই ১২০০ টাকা প্যাকেজও সেম, এটা হচ্ছে আপনার কুরিয়ার চার্জ হচ্ছে ২০০ টাকা। আপনার যে কোনো জেলা থেকে নিয়ে সেই দূরত্ব অনুযায়ী হবে। আর যদি আপনি হোম ডেলিভারি নিতে চান তাহলে ফুল টাকা পেইড করবেন, আর বাকি টাকাটা আমরা কন্ডিশন করে দিব। ফুল টাকা পেড করবেন, আর যদি ৫০০ টাকা দেন তাহলে বাকি টাকাটা আমরা কন্ডিশন করে দিব, আর প্রোডাক্টগুলো আপনাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে। আর ফুল টাকা পেইড করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে। এটা হচ্ছে ১২০০ টাকা প্যাকেজ। এটা ১২০০ টাকা প্যাকেজ। এখানে সুতা পাতা কল, সীসা ভরা সুইবেল সব কিছুই থাকবে। আর আপনি যদি নেন যে না আমি ১০০০ টাকা বা ১১০০ টাকা প্যাকেজ নেব, সেটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে ১৫০, এটা হচ্ছে ছোট। যদি আপনারা কেউ এটা নিতে চান তাহলে এই মেশিন দিয়েই এটা যদি আপনি নেন তাহলে এটা হচ্ছে আপনার ১০০০ টাকা প্যাকেজ। এই মেশিন দিয়ে এখানে এইগুলো সবকিছু থাকবে, সুতা পাতা কল, সীসা ভরা সুইবেল। এই যে আমি এটা সরিয়ে নিলাম, আর এটা থাকবে। কেউ যদি মনে করেন যে না আমি ১০০০ টাকা প্যাকেজ নেব, তাহলে এই স্ক্রিনশটটা তুলে Whatsapp বা Imo-তে দিবেন, আমরা আপনাদেরকে ১০০০ টাকা প্যাকেজ দেবো। এটা দিয়ে আপনার হাইয়েস্ট ৫ থেকে ৭ কেজি মাছ লোড নেবে, এটা আমি আগেই বলে দিচ্ছি। আর এটা দিয়েও আপনার ৮-১০ কেজি বা ৫-৭ কেজি লোড নেবে, তবে এটা একটু বড়, এটা হচ্ছে আপনার একটু বড় সাইজ ১৮০, আর এটা হচ্ছে একটু ছোট সাইজ, এটা হচ্ছে ১৫০। ১৫০ দিয়ে হচ্ছে ১০০০ টাকা প্যাকেজ, আর ১৮০ দিয়ে হচ্ছে ১২০০ টাকা প্যাকেজ। কুরিয়ার চার্জ অবশ্যই আলাদা দিতে হবে নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী। ফুল টাকা পেইড করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি কন্ডিশন নিতে চান তাহলে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশন করে দিব। তো এখন আমরা এই ভিডিওগুলো একটু বিস্তারিত দেখাবো, মেশিন এবং অন্যান্য জিনিস, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা এই ১৯০০ টাকা, মানে ১০ ফিট দিয়ে ১৯০০ টাকা, আর এটা হচ্ছে যদি আপনি ৮ ফিট নেন তাহলে ১৭০০ টাকা। এই প্যাকেজটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেশিনটা খুব ভালো মানের, এটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটি মেশিন। এটা ড্রাগ পাওয়ারটা বা চাবিটা হচ্ছে সামনের দিকে, এটাতে সুতা প্যাঁচিয়ে দিয়েছি এখানে। এটা হচ্ছে মেটাল, এটা মেটালের। আর এটা হচ্ছে আপনার খুব ভালো, এটার যে এই যে সুতা পেঁচানোর যে লুপটা, এই লুপটা খুব ভালো। আর এটা হচ্ছে AR 3000 সিরিজের, AR 3000 সিরিজে এটা আমাদের কাছে 3-4টা কালার রয়েছে, নীল আছে, লাল আছে, তারপর এই সবুজ আছে, এই তিনটা কালার রয়েছে। এটা ডিটেলসটা যদি আপনি জানতে চান অবশ্যই এখান থেকে দেখে নেবেন, এখানে পুশ করে আপনারা দেখে নেবেন কি কি দেখার প্রয়োজন, আপনারা এখানে সবকিছু পেয়ে যাবেন। তার সাথে এই ফাইবারটাও খুব ভালো, ফাইবারটা অনেক সুন্দর। এই যে রিংগেটগুলো খুব ভালো। আর এই যে এটা হচ্ছে ফোমের, এটা মোটামুটি not bad, এটা ১০ ফিট দিয়েছি। এটা আমাদের বেশ কয়েকটা কালারের অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনারা নিতে পারবেন। এখানে থাকবে সুতা ফাতা কল, সীসা ভাড়া সুইবেল, সবকিছু এখানে তার সাথে ইনক্লুড থাকবে। আর আরেক ভাই নিচ্ছেন, মিরাজুল ভাই, মিরাজুল ভাই যেটা নিচ্ছেন সেটা হচ্ছে ১২০০ টাকা প্যাকেজ। তো এখানে আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম, সেই জিনিসটা আমি একটু বলেই দিই, একটু আগে বলতে ভুলে গেছিলাম। এই যে এটা কিন্তু উনি মিঠু ভাই নিচ্ছেন, উনি কিন্তু ১৯০০ টাকা ফুল টাকা পেইড করেছেন বলেই কিন্তু উনার ঈদ অফার অনুযায়ী কুরিয়ার চার্জটা ফ্রি করে দিয়েছি। ফুল টাকা পেইড না করলে কিন্তু এটা ফ্রি করতাম না। আর আপনারা যদি ফুল টাকা পেইড করে থাকেন, আমরা বিভিন্ন ধরনের সারপ্রাইজ গিফট দিয়ে থাকি, সেটা সারপ্রাইজ থাকবে আপনারা যদি কেউ ফুল টাকা পেইড করেন, আর হোম ডেলিভারি করার সুযোগ থাকবে। তো এখানে আমরা ওই দিচ্ছি সুতা পাতা কল, সীসা বারা সুবেল সবকিছু, এখানে সুতাও রয়েছে, অন্যান্য জিনিস সবকিছু। এই মেশিনটা আবার ছোট, এটা ছোট সিরিজের মেশিন, এটা দিয়ে হাইয়েস্ট আপনি 4-5 কেজি মাছ উঠাতে পারবেন, এর বেশি পারবেন না। যারা নতুন মৎস্য শিকারী মাছ মারতে শিখতে চাচ্ছেন তাদের জন্য এটা, বা ছোট বাচ্চারা যদি নতুন বায়না ধরে তাদের জন্য এটা দিতে পারেন। এটা খুব ভালো, মানে কম বাজেটের মধ্যে ভালো। এটা ডিটেলসটা এখানে রয়েছে, সুতার ডিটেলস বা অন্যান্য সবকিছু এখানে পুশ করে আপনারা একটু দেখে নেবেন, তাহলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এটার সাথে আরো রয়েছে এখানে সুন্দর ফাতা, কয়েক প্রকার ফাতা আছে, সীসা আছে, সুইবেল আছে। আমরা কয়েক প্রকারের হুক দিয়ে দিয়েছি বা কাঁটা, বা কেউ বলে হচ্ছে আপনার কল। তো এই হচ্ছে আপনার এখানে রয়েছে হচ্ছে আপনার দুই প্রকারের আমরা সীসা দিয়েছি। এটা হচ্ছে সীসা, এটা হচ্ছে ভাড়া, আর এটা হচ্ছে আপনার ফাইবার। এই ফাইবারটা খুব সুন্দর, আমারও খুব পছন্দের, একটু ব্লু কালার, এখানে ধরার হাতলটা, তার সাথে এখানে রয়েছে আপনার এই যে এখানে মেশিন লাগানোর সিস্টেমটা। আর এটার যে আপনার রিং গাইডগুলো মোটামুটি not bad. এগুলো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজে রয়েছে। এই যে আমি এটা যদি খুলে দেখাই, খুব সুন্দর। এটা দিয়ে আপনি 5-7 কেজি মাছ অনায়াসে মারতে পারবেন, আর দেখতেও অত্যন্ত চমৎকার। কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা জিনিস। তো এই ছিল আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আজকে এখানে শেষ করলাম। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।